তো গাইজ, আসলে সকালবেলায় আপডেট দিছিলাম আসলে আমাকে এলাকার বন্যার অবস্থা কি। তো এখন আমি আবার টিউশনিতে যাচ্ছিলাম, তো সে কথা তো আমি প্রথমে বলেছি, এই পথে আমি খুবই সকাল বিকেল যাতায়াত করি। তো এখন আবার এই পথে যাচ্ছিলাম, তো দেখেন আসলে কি পরিমাণে জল উঠতেছে। বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরে এখন আসলে জল উঠতেছে। এই যে এই জায়গাটাতে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে জল উঠতেছে। এই দেখেন, মনে হয় বোঝা যাচ্ছে। হুম, নদীর জল এই জোয়ার উজানে এখন এই পরিমাণে জল উঠতেছে। আর দেখেন এই জায়গার অবস্থা। আর এখন তো পুরো উজানের টাইম জোয়ার, এখন এই জোয়ারে এই যে পরিমাণে জল উঠতেছে, এই স্পিডে যদি জল উঠতে থাকে তাহলে আপনার মোটামুটি চার পাঁচ ঘন্টা যাবৎ এইভাবে জল উঠতে থাকবে, চার ঘন্টা তো উঠবেই। আর এই স্পিডে যদি জল উঠতে থাকে, এখানে ধান গাছটা কীভাবে কী পরিমাণে দুলতেছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জল যাচ্ছে, সেই জলের আর কি চাপে আর কি ধান গাছগুলো এইভাবে দুলতেছে। তো দেখতেই আসলে সুন্দর লাগতেছে, বেশ মনোমুগ্ধকর ব্যাপারটা, কিন্তু বিষয়টা অতটাও সহজ ও সুন্দর নয় যেটা আমরা এখন ফেস করতেছি। কারণ এই সমস্ত জায়গায় মানুষের লোকমুখে শুনেছি এবং আমি দেখেছি যে এই সমস্ত জায়গায় আসলে জল টল কখনো ওইভাবে ওঠে না, আর আদৌ এর পূর্বেও কখনো এইভাবে জল উঠেনি। কিন্তু এইবার বৃষ্টিতে যা হয়েছে আর বৃষ্টির পরবর্তী সময় এখন যে অবস্থা সেটা তো দেখতেই পেলেন আপনারা, আমি দেখালাম। আর এই যে রাস্তার দুই ধার, এখানে অনেক কমই ছিল, কিন্তু জল যে পরিমাণে উঠতেছে তাতে রাস্তার এই পর্যন্ত চলে এসেছে। তো আমি একটা মাপার জন্যে একটা এখানে কাঠি পুঁতে রাখতে পারি, তাহলে আমি এই বিষয়টা আপনাকে আরও সুন্দরভাবে দেখাতে পারবো। দাঁড়ান, কাঠি টাটি পোতা হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে কাঠিটা পুঁতেছি, আর এই কাঠির গোড়া পর্যন্ত জল এখানে। আর এই সামনের দিকটা দেখতে পাচ্ছেন, বেশ একটা সুন্দর সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু ফসলাদি সব নষ্ট হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে জোয়ারের জল উঠতেছে। আর আমি এখন আমার টিউশনিতে যাচ্ছি, তো আমি এখান থেকে দেড় ঘন্টা পরে ফিরবো। তো দেড় ঘন্টা পরবর্তী এসে দেড় ঘন্টা পরে এসে আমি রেজাল্টটা দেবো যে আসলে কি পরিমাণে জল উঠতেছে, তাহলে ওই সময় দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাছ ধরতেছে। এই দেখেন, এই যে আমাকে শিব মন্দিরের অবস্থা, কোন পর্যন্ত জল উঠেছে দেখেন, আমি দেখাই। এই যে এই পর্যন্ত মন্দিরে জল উঠেছে। আর এখন আমার হাতে যথেষ্ট সময় আছে, অতএব আমি মন্দিরের সামনে যাই আপনাদের ওই মন্দিরের সামনেকার অবস্থাটা আমি আপনাকে দেখাতে চাই। আসলে সাধারণত আমি এরম ভিডিও করিনি, কিন্তু এখন যে অবস্থা তাতে ভিডিওটা প্রয়োজন, কারণ যে কোনো মুহূর্তে এর থেকে খারাপ অবস্থা হতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না। আর যদি না হয় তাহলে তো সেটা ভালো সবার জন্যে, আমার জন্যে, আপনাদের জন্য, সবার জন্যে। কারণ একটা এলাকা তলায় গেলি, জলের তলায় চলে গেলি, ডুবে গেলি, মানুষের যাতায়াতের অবস্থা সমস্যা, অলরেডি ফসলাদি সব নষ্ট হয়ে গেছে। আর যে পরিমাণে জল উঠেছে, এই জল এখান থেকে শুকোতি বা টানতি অনেক দিন লাগবে। সেক্ষেত্রে এখানকার ফসলের আশা করা একেবারেই বৃথা, আশা করার মতন সে কোনো কিছুই নেই। তো এখন আমি দেখাবো, আমাকে মন্দিরের সামনে আমি যাব এবং এই এই গাছটা, এই জায়গাটা দেখালেই অনেকেই বুঝতে পারবে। এই যে এসে আমাকে সে গাছ ঘাটের সেই জায়গা যেখানে আমাদের দেল পুজোর গঙ্গা ভরা হয়। তো এসে সেই জায়গা, আর এখানে একেবারে গাছটার গুড়া বরাবর জল চলে এসেছে এবং এর থেকে আরও বেশি উঠবে। আর আমি এখন এই যে এই হচ্ছে আমার অবস্থা, এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার অবস্থা। দেখেছেন প্যান্টে কোন পর্যন্ত উঠাইছি। তো এখন আমি সামনে যেই দেখাবো, আসলে আমি জুতো টুতো এখানে রেখে যাই, রেখে যাবো, হ্যাঁ রেখেই যাই। তো দেখাই, আমি আসলে এগোই, আপনারা একটু দেখেন আসলে কি অবস্থা। ও বা গো, কাদা জল। আর এদিকে আমাদের এদিকে সেই বিশাল বড় পুকুরটা তলায় গেছে, পুকুর সমান এদিকে পুকুর, এদিকে এই, আর এদিকে ওই দেখতে পাচ্ছেন আশা করি। এই যে আমি প্রায় চলে এসেছি মন্দিরের সামনে। আর এই সাইডের থেকে, বাম সাইডের থেকে সূর্যের আলো এসে পড়তেছে লেন্সের উপরে, যার জন্যে খুব ভালো একটা দেখা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন এখানকার অবস্থা। এইদিকে সেই বাগান, আর এই হচ্ছে আমাদের মন্দিরের সামনের কালভার্ট, যেটার উপর আমরা এসে একটু বসতাম, টাইম টাইম পাস করতাম। তো এখন সে টাইম পাস করার মতন সেই পরিবেশটা নেই, কারণ সব জলে জলাকার। তো দেখতেই পেলেন না সে আমাদের এলাকার ঝড়ের, ঝড় বলছি, জলের অবস্থা। এবার এটাকে আপনি কি বলবেন? এবার তো এটাকে বন্যা বলা যায় নাকি? হয়তো সীমিত পরিসরে, কিন্তু এটা তো বন্যা, জলাবদ্ধতা। তো এই হচ্ছে এখন আমাকে এলাকার মানুষের অবস্থা। এই ছিল আজকের আমাদের এখানকার সাময়িক বন্যা এবং সাময়িক বন্যার সাময়িক সস্তা প্রতিবেদন। তো ভিডিওটা যারা দেখবেন প্রথমে আশা করি শেষ পর্যন্ত দেখেছেন। তো ধন্যবাদ, এই পর্যন্তই, দেখতে থাকেন আর দেখি নতুন কিছু ভালো কিছু করার চেষ্টা করি। ধন্যবাদ।